আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ডেকোরেশন নিয়ে হাজির হয়েছি, সেটা হলো আপনার হ্যাপি হানিমুন ডেকোরেশন। ডেকোরেশনটা আপনার 5000 টাকা খরচ হয়েছে, আর একটা কেক দিয়ে আপনার টোটাল 7000 টাকা। এটা আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে এসে আপনার হোটেল সিপালে এসে এই বুকিং করার পরে এই ডেকোরেশনটা নিতে পারবেন। এটা হলো আপনার রুমের বাইরে আর কি, রুম চার্জ বাদে এক্সট্রা চার্জ গেস্টে এসে আপনার রিকোয়েস্ট করছে, তা আমরা ডেকোরেশন করে দিছি। তো আপনাদের ডেকোরেশনটা আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখেন। এটা আপনার রুমের শুরুতেই যে ওয়ালে ফুল দিয়েছি, আপনার বেলুন দিয়েছি, কিছু বেলুন শেড দিয়েছি। এখানে বেলুন আছে, আপনার অনেকগুলো বেলুন দিয়েছি, সেটা হলো ওয়ালে, আর টিভির সাইডে দিয়েছি, এদিকে আপনার মিররের সাইডে দিয়েছি। আর বেডরুম যেটা মাস্টার বেডরুম, সে বেডরুমেও ডেকোরেশন করে দিয়েছি। যে ডেকোরেশন দিয়েছি, বেডরুমে একটা লাভ শেড দিয়েছি, একটা কেক ডেকোরেশন দিয়েছি। আর ওদিকে আপনার যে হেডবোর্ডের সাইডে যে ইগুলা রয়েছে, এখানে তিনটা বেলুন দিয়ে দিয়েছি। আর এদিকে আপনার একটা লাভ শেড, আর এদিকে অনেক বেলুন দিয়েছি, অনেক কালারের বেলুন দিয়েছি। এটা আপনার 5000 টাকা খরচ পড়ছে গেস্টের। গেস্ট আসার পরে আমাদের এখানে বুকিং নিয়েছে। আর এটা হলো আপনার হ্যাপি বার্থডে, অবশ্যই গেস্টের বেবির বার্থডে, সেই উপলক্ষে গেস্টে তার বাবুকে সারপ্রাইজ দিবে। আর এদিকে একটা কেকের অর্ডার দিয়েছে, কেকটা এই যে হ্যাপি বার্থডে কেকটা। কেকটা আপনার 1 পাউন্ডের একটা কেক 2000 টাকা। আর এই ডেকোরেশনের খরচ পড়ছে 5000 টাকা, টোটাল 7000 টাকা, রুম চার্জের বাইরে অবশ্যই। যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই যারা কক্সবাজার হোটেল সিপালে আসবেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের বাবুকে যদি ডেকোরেশন করে দিতে চান, তাহলে সারপ্রাইজ দিতে চান, এরকমভাবে আমরা ডেকোরেশন করে দিয়ে থাকি। এতে আপনার খরচ বেশি পড়বে না, 7000 টাকা। আর এত সুন্দর করে ডেকোরেশন করে আমার মনে হয় না কোথাও এরকমভাবে ডেকোরেশন করে দেওয়া হয়। আমরা চেষ্টা করছি গেস্টরে হ্যাপি করার জন্য। তো ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু শেয়ার করবেন। এটা হলো হোটেল সিপাল, আর এটা সিপালের এটা আপনার একটা সি সাইড রুম, অবশ্য বিচ দেখা যায় এখান থেকে। এটা হলো সিপালের বাইরের সাইড, আউটসাইড আর কি। তো আপনাদের ডেকোরেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার দিবেন এবং কমেন্টস করবেন কেমন হয়েছে ডেকোরেশনটা। আর ডেকোরেশনের শুরুর থেকেই তো আপনাদের দেখালাম, এটা হলো ডেকোরেশন, ফুল ডেকোরেশন করছি যেটা, সেটার এই ডেকোরেশনটা যে ভিডিওটা সেটা এই যে। আর বেডটা অবশ্যই আমার কাছে খুবই সুন্দর লাগছে। একটা কেক দিয়েছি, একটা লাভ শেড দিয়েছি, আর এদিকে অনেকগুলো বেলুন দিয়েছি। অবশ্যই আপনাদের সবাইকে ভালো লাগবে ডেকোরেশনটা। বেশি বেশি করে শেয়ার করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই একটা কমেন্টস করবেন। তো ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্লিজ একটু শেয়ার করবেন।